fatepur ও সিক্রির ডিটেলস ভিডিও আপনাদেরকে আগেই দেখিয়েছি। আমরা এখন এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাব আমাদের গাড়ির দিকে। আমাদের অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে। আমরা আবার লাইন দিয়ে আগ্রা ডেভেলপমেন্ট অথরিটির বাসে উঠে পড়লাম। বাস আমাদের নিয়ে এগিয়ে চললো আমাদের গন্তব্যস্থলের দিকে, যেখান থেকে আমরা বাসে উঠেছিলাম। এখানকার রাস্তাঘাটগুলো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। গাড়ি করে আসতে আপনার 7 থেকে 10 মিনিট মতো সময় লাগবে। এই যে জায়গাটা দেখছেন, এটা হলো বাস ছাড়ার আগে একটা এরিয়া। এখানে অনেক ধরনের দোকানপাট আছে এবং বেশ কতগুলো রেস্টুরেন্ট আছে। জায়গাটা বেশ সাজানো গোছানো। আমাদের ওই সময় বেশ যথেষ্টই বেশ খিদে পেয়ে গিয়েছিল। আমরা তাই এখান থেকে কিছু খাবার প্যাক করে নিয়েছিলাম। খাবারের দাম তুলনামূলক একটু বেশি, কিন্তু খেতে ভালোই ছিল। আমরা গাড়িতে উঠে পড়লাম এবং গাড়ি চলল নিউ দিল্লি স্টেশনের দিকে। এবার কিছু ইনফরমেশন ও আমাদের সেদিনের চরম টেনশনের গল্পটা একটু বলার চেষ্টা করি আপনাদেরকে। আমাদের ট্রেন ছিল রাত 7:45-এ এসি দুরন্ত দিল্লি টু শিয়ালদা। fatepur sikri থেকে নিউ দিল্লি স্টেশনের ডিস্টেন্স হচ্ছে 220 কিলোমিটার এবং আরেকটা রাস্তা দিয়ে গেলে 232 কিলোমিটার। আমরা দুটো গাড়ি ঠিক করি আগ্রা তাজমহলের সামনে থেকে, এবং যে হোটেলে আমরা ছিলাম সেখান থেকেই আমরা গাড়ি ভাড়া করেছিলাম। আমাদের গাড়ি ভাড়া পড়েছিল 9500 টাকা এক একটা গাড়ি। কন্ট্যাক্ট ছিল fatepur sikri হয়ে আমাদেরকে স্টেশনে নামিয়ে দেবে এবং রাস্তাঘাটের যা টোল তা এতে ইনক্লুডেড। একটা ড্রাইভার ছিল আগ্রার লোকাল, আরেকজন ছিল উত্তরাখণ্ডের। সে এখানে এসেছিল কোনো একটা কাজে বা অন্য কোনো ভাড়া নিয়ে এবং তারপরে আমাদের ভাড়াটা সে পায়। আমরা যখন fatepur sikri দেখে বললাম একটু গাড়িটা জোরে চালাবেন, তখন আগ্রার যে ড্রাইভার ছিল সে বলল, আপনারা অনেকটা দেরি করে ফেলেছেন, যত জোরেই গাড়ি চালাই না কেন আপনারা ট্রেন কোনো মতেই পাবেন না। এই শুনে আমাদের কি অবস্থা আশা করি অনুমান করতে পারছেন আপনারা। তখন বললাম, ঠিক আছে, আপনি চেষ্টা তো করুন। সে বলল, আমি বাইরে একটা দোকানে একটু খাবার খেয়ে নেব, আমার মিনিট 15 সময় লাগবে। শুনে একটু রেগে গেলেও বলি, আপনি না হয় পরে খাবেন, আমাদের ট্রেনটা মিস হলে কিন্তু আমাদের অনেক বিপদ। এবার বলি, এই ড্রাইভারের মতো সেম মানসিকতার আর যারা আছে তারা কি করে বা কি করতে পারে আপনার সাথে। fatepur sikri থেকে দুটো রাস্তা দিয়ে নিউ দিল্লি স্টেশন যাওয়া যায়। একটা হলো যমুনা এক্সপ্রেস ওয়ে, যেটা হচ্ছে টোল রাস্তা। ওখান দিয়ে গেলে আপনার সময় লাগবে 3 ঘন্টা 40 মিনিট মতো। আরেকটা রাস্তা আছে NH 44 দিয়ে, যার ডিস্টেন্স 232 কিলোমিটার এবং টাইম লাগবে 4 ঘন্টা 20 মিনিট, এবং তারও বেশি লাগতে পারে যদি আপনার ওই রাস্তায় জ্যাম থাকে, কারণ ওই সমস্ত রাস্তায় একটু জ্যাম থাকার টেন্ডেন্সি সবসময় বেশি। তো এরা করে কি, এই লং রাস্তা দিয়ে নিয়ে যায় যেখানে টোল নেই, কিন্তু আপনার সাথে কথা ছিল যে টোল দিয়ে সমস্ত রেট দিয়ে আপনার রেট ফিক্স করা ছিল। এবার আমরা তো চরম মানসিক টেনশনে পড়ে গিয়েছিলাম। আমরা ছিলাম উত্তরাখণ্ড থেকে আসা ছেলেটার গাড়িতে। সে তখন আমাদের বলল, ও যেহেতু এদের মাধ্যমে ভাড়া পেয়েছে তাই কিছু ও বলতে পারছে না। সে তখন বলল, ওকে শুধু বলুন যে টোল এবং কিছু টাকা আপনারা দিয়ে দেবেন, তাহলেই ও রাজি হয়ে যাবে। সেই মতো যেই বলা সঙ্গে সঙ্গে তার রেজাল্ট পেয়ে এলাম। সেই মতো গাড়ি যেই যমুনা এক্সপ্রেস ওয়েতে উঠল, গাড়ির স্পিড উঠে গেল 140 কিলোমিটার পার আওয়ার। তখন মনে একটু আশা জাগতে লাগলো। আর এত সুন্দর ফাঁকা রাস্তা, আমরা কখন যে নয়ডার কাছে চলে এলাম বুঝতেই পারলাম না। 3 ঘন্টার মতো সময় লাগলো প্রায়। তারপর চলে এলো দিল্লিতে এন্ট্রি করার রাস্তা। মন তখন একটু হালকা হতে লাগলো আমাদের। তখন একটুখানি বাইরের পরিবেশ উপভোগ করতে লাগলাম। যেহেতু টেনশনে ছিলাম, যমুনা এক্সপ্রেসওয়ের কোনো ভিডিও করতে পারিনি। দিল্লিতে এসে দেখতে পেলাম অক্ষরধাম মন্দির। দূর থেকেই দেখলাম মন্দিরটা। রাজধানী দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম নিউ দিল্লি স্টেশনে। ট্রেন ছাড়ার 20 মিনিট আগে আমরা পৌঁছে গিয়েছিলাম স্টেশনে। ট্রেনটা দেয় 13 নম্বরে, তো আমরা সেই রকমভাবেই নেমেছিলাম। কিন্তু ট্রেন সেদিন ছিল 2 ঘন্টা লেট। যাই হোক, সেটা তো অন্য ব্যাপার, কিন্তু টাইমিংয়ে যদি ট্রেন ছাড়তো তাহলে একটু আমাদের মুশকিল হতো। কিন্তু তাও আমরা 20 মিনিট আগে পৌঁছে গিয়েছিলাম। আপনাদের শুধু বলবো, যখন আপনারা গাড়ি ঠিক করবেন বলে নেবেন যমুনা এক্সপ্রেস ওয়ে দিয়ে যাবেন। যাই হোক, আমাদের এই ঘোরার এই অভিজ্ঞতাটা আমাদের এই ঘোরার অধ্যায়ে স্মরণীয় হয়ে থাকবে কিন্তু।